লোকটি বৃদ্ধ, জীবনের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছে। নিঃশেষ হয়ে আসছে প্রাণ প্রাচুর্য, স্তিমিত হয়ে আসছে জীবন প্রদীপের সরিতা। তবুও মূর্তি পূজায় এতটুকু ভাটা পড়েনি। সেই কাক ডাকা ভোরে বিছানা ছেড়ে দেব মন্দিরে প্রবেশ করে। তারপর সারিবদ্ধভাবে সাজানো মূর্তিদের প্রতি যথাযোগ্য সম্মান ও ভক্তি প্রদর্শন করে কখন যে ফিরে তার কোনো ইয়ত্তা নেই। রাতের গভীর অন্ধকারে নিঝুম নিরালায় একাকী এই অভিসার প্রেমিক প্রেমিকার অভিসারের চেয়ে বহু বেশি মোহনীয়। সারাদিন তার একই চিন্তা, একই কল্পনা, কখন নিশাগমন করবে, কখন সংসারের মায়া ছেড়ে দেবতার পদপ্রান্তে লুটিয়ে পড়ে নিজের সকল অস্তিত্ব, সকল আমিত্ব বিলীন করে তৃষ্ণার্ত অন্তরকে পরিতৃপ্ত করবে। মূর্তি পাগল এই লোকটি ছিল বনু সালেম গোত্রের একজন বিশিষ্ট নেতা, নাম আমের ইবনে মুয়াজ। মদিনার ঘরে ঘরে, পথে প্রান্তরে মূর্তি পূজায় তার খুবই সুনাম। দেবতার প্রতি একনিষ্ঠ প্রীতি ও ভালোবাসা দেখতে পেয়ে সে বেজায় খুশি। এ নিয়ে মনে মনে গর্ববোধ করে। কিন্তু কদিন পূর্বে তার পরিবারে এমন একটা ঘটনা ঘটল যা সে কোনোদিন কল্পনা করেনি, ভাবতেও পারেনি কখনো। ঘটনা হলো, তার প্রিয় পুত্র মুয়াজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শে উজ্জীবিত হয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছে। এতে সে ভীষণ মনক্ষুণ্ণ হয়। ফলে শুরু হলো আলো আধারের সত্য মিথ্যার চিরদ্বন্দ্ব। আলোচনা, পর্যালোচনা, বাগবিতণ্ডা অবশেষে বচনা পর্যন্ত হলো। কিন্তু আমের স্বীয় মতে অটল অবিচল। পুত্র কর্তৃক অনেক বোঝানোর পরও একটু নড়ল না স্বীয় ধর্ম থেকে। এদিকে ইসলামের আলো মদিনার ঘরে ঘরে দ্রুত দুর্বার গতিতে ছড়িয়ে পড়ল। জমাট বাঁধা কৃষ্ণ অন্ধকার দূরীভূত হয়ে খিলখিল করে হেসে উঠল মানুষের হৃদয় আকাশ। সত্যের শিখা পরশে চারিদিক আলোকিত, উদ্ভাসিত। ঘন ক্লেদ আর আবিলতার স্থানে মধুর স্নিগ্ধ মায়াময় দীপ্তির ছড়াছড়ি। আমেরের বাল্যবন্ধু অনেকেই ইতিমধ্যে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। তারাও আমেরকে কত করে মূর্তির অসারতা, অক্ষমতা আর জড়তার কথা বোঝালো, কিন্তু আমের নাছর বান্দা, কিছুতেই সে পিতৃপুরুষের ধর্ম ছাড়ল না। পিতার এই অনমনীয়তায় মুয়াজ খুব ব্যাকুল হয়ে পড়ল। কিভাবে তাকে সত্যের দিশা দেওয়া যায়, কিভাবে তার অন্তরাকাশে হকের আলো প্রজ্বলিত করা যায়, দিনরাত এই একই চিন্তা তাকে অস্থির করে তুলল। কিন্তু মুয়াজ যতই চেষ্টা করছে, প্রত্যাশার প্রস্ফুটিত গোলাপ পাপড়িগুলো ততই যেন একে একে ঝরে পড়ছে। কিছুতেই পিতাকে পরম শান্তির ধর্ম ইসলামের দিকে ধাবিত করতে পারছে না। ফলে পিতার জন্য তার পেরেশানি উত্তরোত্তর কেবল বাড়তেই লাগল।
মুয়াজ বিন আমেরের এক ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার নাম মুয়াজ বিন জাবাল। বুদ্ধিমত্তা ও কৌশলে সে সমবয়সীদের মাঝে শীর্ষে। তার কথা মনে হতেই মুয়াজ বিন আমের ভাবল, আব্বার ব্যাপারে তার সাথেই পরামর্শ করা দরকার। দুজন মিলে পরামর্শ ফিকির করলে নিশ্চয়ই একটা উত্তম পন্থা বেরিয়ে আসবে। দুই বন্ধু মিলে অনেক পরামর্শ করল, চিন্তা ফিকির করল। শেষ পর্যন্ত আমেরকে সত্যের সন্ধান দেওয়ার একটি অভিনব কৌশল তারা আবিষ্কার করতে সমর্থ হলো। নিত্যদিনের মতো পরদিন প্রত্যুষে আমের দেব মন্দিরে ছুটল, কিন্তু প্রবেশ করেই তার আক্কেল গুড়ুম, এ কি দেবতা কোথায়? শিউরে উঠল সারা শরীর। তন্ন তন্ন করে খুঁজল, তন্ন তন্ন করে খুঁজল মন্দিরের চারিদিকে, আশেপাশে, এখানে সেখানে, কিন্তু না, দেবতার কোনো পাত্তা নেই। তবে গেল কোথায়? ভয়ভীতি আর চরম উত্তেজনার ছাপ তার চোখে মুখে সুস্পষ্ট। ভয়ার্ত ডাকাডাকিতে হুলস্থুল পড়ে গেল। সকলে এসে জড়ো হলো। তারপর দিক বিদিক সকলে ছুটল দেবতার সন্ধানে। কিছুক্ষণ পর সংবাদ এলো, অদূরেই এক দুর্গন্ধময় স্থানে উপুড় হয়ে পড়ে আছে দেবতাজি। আমের হন্যে হয়ে ছুটে গেল। দেবতার এই করুণ দশা দেখে সে ভয় পেল। ভাবল, এবার বুঝি আর রক্ষে নেই, দেবতার অপছায়া বুঝি পড়েছে তার ওপর। তাই উলুধ্বনিতে মুখরিত করে তুলে আনল দেবতাকে। সাথে সাথে ক্রোধে গর্জন করে আশ্রব্য গালমন্দ করল এই কাণ্ড যে ঘটিয়েছে তাকে। বাড়িতে এনে আতর গোলাপ আর সুগন্ধিতে সুবাসিত করে আবার দেবতাকে স্বীয় আসনে অধিষ্ঠিত করল। কিন্তু বিধিবাম, একই ঘটনা ঘটল পর পর কয়েকদিন ধরে। এবার তিক্ত বিরক্ত হয়ে খেপে উঠল আমের দেবতার ওপর। তরবারি উঁচিয়ে খানিকটা শাসিয়ে দিল দেবতাকে, বলল, আবার যদি তুই নিজেকে রক্ষা করতে না পারিস তবে কিন্তু তোর কল্যাণ নেই। পরদিন প্রত্যুষে আবার সেই একই ঘটনা। সকল শাসন উপেক্ষা করে দেবতা উধাও হয়েছে, নিজেকে সে রক্ষা করতে পারেনি। তাই এবার দারুণ বিরক্ত হলো আমের। আস্ত পা দুটোকে টেনে অগ্রসর হলো পুঁথি গন্ধময় আবর্জনা স্থলের দিকে। আজ দেবতার দশা আরও গুরুতর, যা দেখে দেবতা প্রিয় আমেরের অবস্থা বড়ই শোচনীয় আকার ধারণ করল। এবার সে কি করবে কিছুই বুঝে আসছিল না। ক্ষোভে দুঃখে মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করল। সে দেখল মৃত গলিত এক কুকুরের সাথে শক্ত রশি দিয়ে চির বন্ধুত্বের বন্ধন রচনা করে দেবতাজি পাশাপাশি শুয়ে আছে। থমকে দাঁড়ালো আমের। দেবতার এই করুণ অবস্থার দিকে অপলক নেত্রে তাকিয়ে রইল কতক্ষণ। তারপর দূর দিগন্তের নীলিমায় তার দৃষ্টি স্থির হয়ে গেল। আলো আধারের সন্ধিক্ষণে দাঁড়িয়ে চিন্তায় তার মাথা ঘুরে এলো। সে ভাবল, তবে এ পাথুরে দেবতা সত্যিই কি নির্জীব নিষ্প্রাণ? বিপদে নিজেকেও রক্ষা করতে পারে না সে? নোংরা আবর্জনাময় স্থান থেকে উঠে আসার শক্তিটুকুও কি তার নেই? পুত্র মুয়াজ যা বলেছে, বল্লবন্ধু যা বলেছে, তবে কি তাই সত্য?
পিতৃপুরুষদের ধর্মাচারে তবে কি কোনোই বাস্তবতা নেই? হৃদয়ের সঞ্চিত সকল মাধুরী আর প্রেম ভালোবাসা দিয়ে তিলে তিলে যে দেবতাকে পুষেছে তাকে আসলেই মিথ্যে? নিশি নির্জনে গভীর নিস্তব্ধতায় একটু সন্তুষ্টি লাভের প্রত্যাশায় কত তপস্যা, কত কাতর নিবেদন করেছে এই দেবতার পদতলে। আজ যেন সেই দেবতাই তাকে তিরস্কার করছে, বারবার ব্যক্ত করছে নিজের অসহায়ত্ব ও অক্ষমতার কথা। তবে কি এসব কিছু ধূম্রজাল মিথ্যে? সব কিছুই ধাঁধা? এতদিন সে কি মরীচিকার পিছনে ছুটছিল? আমের আর ভাবতে পারে না। অসহায় আর চাপা বেদনা ক্রমেই তাকে অস্থির করে তুলছে। অবশেষে নিজেকে স্থির রাখতে না পেরে কখন যে বসে পড়েছে তা সে টেরই পায়নি। আমেরের বাল্যবন্ধুরা অদূরে দাঁড়িয়ে প্রত্যক্ষ করছিল সব কিছু। যখন তারা বুঝল আমেরের মনোজগতে কিছুটা হলেও পরিবর্তন এসেছে, তখনই তারা সামনে এগিয়ে গেল। নিকটে পৌঁছে আমেরের খাতে হাত রেখে বলল, বন্ধু, আর কতদিন এ মিথ্যার পিছনে, এ মরীচিকার পিছনে ছুটবে? সত্য গ্রহণ করতে আর কতকাল বিলম্ব করবে? এসো আমাদের সাথে, এসো সত্যের পথে, শান্তির পথে চলো যায় দুজাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। তিনি আল্লাহর প্রেরিত রসুল, আমাদের প্রিয় নবী। সেখানেই শান্তি পাবে, সন্ধান পাবে এমন এক জগতের যা কোনোদিন তুমি কল্পনাও করতে পারোনি। ইতোমধ্যে মিথ্যার সকল নিকষ কালো অন্ধকার তিরোহিত হয়েছে আমেরের অন্তর থেকে। ইসলামের সত্যতা, সাধুতা ও গোপনীয়তা বিকশিত হয়েছে তার হৃদয়পটে। তাই সে ছুটল রসুলের দরবারে সত্যের সন্ধানে।